একটু সাহস নিয়ে বলেন তো, আজকে বিগত এই যে দুইটা সপ্তাহ ঠিকমতো ঘুমাইতে পারছেন কিনা কেউ? কোনো চিন্তা করেন নাই, কোনো দুশ্চিন্তা নাই, কোনো চিন্তা ভাবনা নাই, ঠিকমতো ঘুমাইছেন? ভাত তিন বেলায় খাইতে পারছেন কিনা? কখনো অন্য কোনো চিন্তা মাথার মধ্যে ঘুরপাক করে নাই? পানি খাইতে গিয়েও অন্য কারো কথা মনে পড়ে নাই, নির্বিঘ্নে পানিটা পান করছেন। রাস্তায় যখন যাবেন তখন কোনো চিন্তা ভাবনা না করে রাস্তার দিকে হাঁটা দিছেন, পারছেন কি না? বাজার করতে যাবেন, বাজার করতে যাইতে পারছেন কিনা, মানে নিশ্চিন্তে যাইতে পারছেন কিনা, যে কোনো চিন্তা ভাবনা না করে বাজারের থলিটা হাতে নিয়ে বাজার করতে চলে যাচ্ছেন, পারছেন কিনা? ঘরের ভেতরেও জানলা খোলা খোলা আছে, নিশ্চিন্ত কিনা যে কোনো সমস্যা হবে না? আছেন এমন কেউ আছেন যে এই কয়টা দিন এর উপরে ছিলেন, খুব ভালো ছিলেন?
আমার ছেলেকে ইয়া গেছে, ওষুধ আছে, জিও নাক বন্ধ হয়ে গেছে বুঝছেন, এই যে ওষুধ আছে অ্যালার্জির ওষুধ, আর হাসপাতাল থেকে ওষুধ দিছে। 먹어봐 이거.
먹고.
잠깐만 물 줄게. 먹고 먹어. 엄마, 이거 먹어.
음.
베지밀도. 약 내려놓고 입에 넣고. 어 বাবা, ও অনেক অসুস্থ, নাক বন্ধ হয়ে গেছে সর্দিতে, ছেলেটার নাক বন্ধ হয়ে গেছে। হাসপাতাল থেকে আসলাম আমরা, হাসপাতালের ওষুধও দিব। বার্গার খেতে চাইছে, গতকালকেও বার্গার এনে দিছি, আজকেও বার্গার এনে দিলাম। তা আমি গেছিলাম আবার বাজারে, বাজার থেকে আসলাম, মূলা আনছি, ঢেফা, মরিচ আনছে। মানে আমি বাজারে গেলে তো আবার এইটা ওইটা আরো কিনে নিয়ে আসি। এইটুক বাজার করছি, তাইতে খরচ হয়ে গেছে আজকে প্রায় এখন ইমান অনেক বেশি খরচ হয়েছে, হ্যাঁ মানে 20,000 ওনের বেশি, তাহলে কত আসে? ওই 2000-এর মতো নাকি 1700-1800 টাকার মতো আসে, 1700 কি 1800 টাকা।
কতগুলো করে ওষুধ দিছে, কতগুলো করে ওষুধ একটা প্যাকেটের ভিতরে দেখেন কতগুলো ওষুধ। হ্যাঁ 한번 먹어야 돼। 먼저 먹어. 이거 이따 먹어. 아니면 이거 목에 걸리니까. 우리 엄마 বাবা। বাইরে প্রচুর গরম আর গরম, গ্যাসের জন্য ঘুম আসতেছে না, চোখ ভরা, চোখ ব্যথা, চোখ মেলাইতে পারতেছি না, মানে চোখ দিয়ে পানি পড়তে পড়তে আমি এখন চোখ মেলাইতে পারি না, চোখ ফুললে টেমা হয়ে গেছে গিয়া। সে হ্যালো, কেমন আছেন সবাই? বাবু এই চোখে বাবু
হ্যালো, কেমন আছেন?
আমার বাবাটা অসুস্থ, গলা দিয়ে সরা বাইরে না। গতকালকে থেকে নাক বন্ধ হয়েছে না, গতকালকে রাত্রে থেকে নাকটা বন্ধ হয়েছে। তাও আমি এই যে এখন এই যে ডাক্তারের কাছ থেকে গিয়ে নিয়ে আসলাম।